আশা করা হচ্ছে সবকিছু ঠিকঠাক থাকলে বার্সেলোনা আগামী সপ্তাহে নিকো উইলিয়ামসের সাইনিং কমপ্লিট করে ফেলবে এবং এর পরের নিউজ আপডেটটা আসলেই বার্সা ভক্তদের জন্য হতে পারে এক বিশাল চমক। এই সামারে দলে যোগ দেওয়া নিকো উইলিয়ামসই শুধু একমাত্র অ্যাটাকিং প্লেয়ার নাও হতে পারে, আরও একজন অ্যাটাকিং ফরওয়ার্ড বার্সেলোনা পেলেও পেতে পারে, কারণ নেক্সট সিজনে বার্সার টার্গেট উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে ফাইট দেওয়া। সেজন্য দলকে শক্তিশালী করতে যা যা করার দরকার হ্যান্সি ফ্লিক এবং ডেকো সবই চেষ্টা করে যাচ্ছেন। সেই দ্বিতীয় প্লেয়ারটি হতে পারে marcus rashford. সাম্প্রতিক সপ্তাহগুলোতে marcus rashford প্রকাশ্যেই বার্সায় যোগ দেওয়ার ব্যাপারে নিজের আগ্রহ প্রকাশ করেছেন, এমনকি স্পেনের মালবোরোতে এসে ট্রেনিংও করে গেছেন। যদিও আশা করা হয়েছিল যে nico williams এবং rashford দুজনের মধ্যে কেবল একজনই হয়তো আসবেন, কারণ বার্সার পকেটে টাকা নেই। তবে এখনও উভয়েরই হ্যান্সি ফ্লিকের দলে যোগদানের সমূহ সম্ভাবনা রয়েছে। দু হাজার চব্বিশ সাল থেকেই বার্সা তার পরিস্থিতি পর্যবেক্ষণ করে আসছে। লেফট উইং পজিশনের জন্য একসময় প্রথম বিকল্প ভাবা হয়েছিল এই মার্কাস র্যাশফোর্ডকে, কারণ nico williams এবং লুইস দিয়াজের চেয়ে তার মার্কেট ভ্যালু অনেক কম। সংবাদ মাধ্যম টক স্পোর্ট জানিয়েছে, marcus rashford বিশ্বাস করেন যে নিকো উইলিয়ামসের পাশাপাশি তিনিও বার্সায় আসতে পারেন। জানা গেছে বার্সেলোনাও ম্যানচেস্টার ইউনাইটেডের সাথে যোগাযোগ করেছে। ধারণা করা হয় হ্যান্সি ফ্লিক মার্কাস র্যাশফোর্ডের একজন ভক্ত, আর তার আগমন অবশ্যই বার্সেলোনার ফরওয়ার্ড লাইনের গভীরতাকে আরও শক্তিশালী করবে, যেখানে ইতিমধ্যেই Robert Lewandowski, Raphinha, Lamine Yamal, Ferran Torres, Fermin Lopez, Dani Olmo এবং পাও ভিক্টর রয়েছেন, এবং nico williams আসলে তা তো আরও শক্তিশালী হবে বার্সার আক্রমণ ভাগ। তবে মার্কাস র্যাশফোর্ডের বেতন অনেক হাই। এখন এই অবস্থায় বার্সেলোনা আসলেই কি তাকে ঘাড়ের ওপর নেবে কিনা সেটা সময় বলে দেবে, কারণ বার্সেলোনা বেতন খরচ কমানোর জন্য অন্তত সাতজন প্লেয়ারকে ইতিমধ্যে বিক্রি এবং লোনে পাঠানোর তালিকায় রেখেছে।